বাঁচিয়েছেন, আপনাকে কি বলেছে? আর বলতে হবে না, চলো বোন।
আমার রানী আম খেতে খুব ভালোবাসে। রতন, মিষ্টি আম এনেছিস তো? মাথা একদম ঠিক নেই। ওরা তো দুই ভাই রানীকে আনতে বাস স্ট্যান্ডে গেছে। এত বেলা হয়ে গেল, এখন আসছে না কেন? বাসেরও কি মানুষের মতো সময় জ্ঞান নেই?
মা,
হ্যাঁ, এই কি হয়েছে তোদের? রানী কোথায়? আমার রানী কোথায়? কি হলো, কথা বলছিস না কেন? রানী কোথায়?
ঠিক জানি না মা, বাস স্ট্যান্ডে গিয়েছিলাম কিন্তু আসেনি।
আসেনি মানে? এই জন্য মেয়েকে আমি শহরে পড়াতে চাইনি, তোরা তো শুনলি না। আমার মেয়ে না জানি কোন বিপদে পড়েছে, আমার মন জানি কেমন কেমন করছে। আমি কিচ্ছু জানি না। যেখান থেকে পারিস আমার মেয়েকে আমার কাছে এনে দে।
হ্যাঁ, বলো তো আমি কে?
আমার রানী, দুষ্ট মেয়ে, মায়ের সাথে মজা করার অভ্যাসটা বুঝি গেল না?
না, আমি কি বড় হয়েছি যে মজা করবো না?
আয় বস এখানে, তোকে আমি দু চোখ ভরে দেখে নি। তোকে দূরে রেখে আমি এক মুহূর্ত শান্তি পাই না মা।
আমারও ভালো লাগে না মা, তাই একেবারে চলে এসেছি। পরীক্ষা শেষ, এখন থেকে আমি তোমার কাছেই থাকবো।
এই তো আমার লোক মামুনি।
দেখলি ভাইয়া, মা মেয়েকে পেয়ে আমাদের কথা একদম ভুলে গেছে।
হুম,
তাই তো দেখছি।
দেখ, সেই সময় করবি না ভাইয়া, আমি মেয়ে, আমার দামই আলাদা।
হুম।
মা, তুমি ভাত বাড়ো, আমি আসছি।
আস্তে আস্তে আবার কোথায় যাবি?
বেগমদের বাড়ি।
এক্ষুনি যাবি?
হ্যাঁ যাব। বেগম আমার সবচেয়ে প্রিয় বান্ধবী। গ্রামে এসে ওর সাথে দেখা না করলে বেগম আমার চুলই ছিঁড়ে ফেলবে। চলি মা।
আচ্ছা, সে তো জানে না কত বড় দুঃখ নিয়ে ওকে ফিরে আসতে হবে।
বেগম, বেগম,
আরে রানী, শহর থেকে কবে এলা?
আজই। বেগমরা কোথায় হেলাল ভাই?
তুমি বেগমদের কথা কিছু জানো না রানী?
কেন, কি হয়েছে?
কি হয় নাই তাই কও রানী। বেগমের যাত্রা নাচ গান দেখা নানা ভাইয়ের খুব পছন্দ হয়েছিল বইলা নানা ভাই বেগমের মা বাপ বোনরে খুন করছে, বেগমরে নষ্ট করে ফেলাইছে।
কেউ কোনো প্রতিবাদ করেনি হেলাল ভাই?
কে প্রতিবাদ করবে? প্রতিবাদ করলেই তো মরতে হবে।
এই দবির, তুই তো আমার সেই ছাত্র, একদিন টাকার জন্য তোর লেখাপড়া বন্ধ হয়ে গেলে আমি তোর বই কিনে দিয়েছিলাম, পড়াশোনার খরচ দিয়েছিলাম। সেদিন শুধু জানতাম না আমি যে দবিরকে মানুষ হবার জন্য লেখাপড়া শিখিয়েছিলাম সেই দবির একজন অমানুষ জানোয়ার হয়ে যাবে।
ওই মাস্টার, তুমি কতি পারো, তবে প্রথম পোলা ভাত খাই।